দল বিএনপি তার সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই দল প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ ফিরে পেয়েছিল বহুদলীয়। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠা করে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন, বিভিন্ন সেক্টরে।
তিন নম্বর ওয়ার্ডের গোরস্থান পাড়ার কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা নুরুন নবী, এখানে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা আমার বড় ভাই আসাদুজ্জামান আসাদ। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনটা আমার বিশ্বাস হয় না যে বিগত সরকারের আমলে রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে যে নাটকটা ছিল সেটা কিন্তু আর হওয়া সম্ভব না। এবার ভোটে পাশ করতে হবে। তাই আগামী দোসরা সেপ্টেম্বর আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, পয়লা সেপ্টেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী, কিন্তু ওইটে আমরা দোসরা সেপ্টেম্বর পালন করব। এখানে আপনারা অনেকেই আছেন, ভালো মন্দ সমস্যা সমাধান আমরা কিন্তু আপনাদের সাথে থাকব, পাশে থাকব, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। এই দোসরা সেপ্টেম্বর নলডাঙ্গা ভূষণ স্কুল থেকে আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজ একটি র্যালি করবে এবং জনসভা করবে। সেখানে আপনারা তিন নম্বর ওয়ার্ডে আমরা বাসিন্দা, ফয়লার বাসিন্দা, আমরা এই গোরস্থান পাড়ায় বসবাস করি। আপনারা সবাই সেই দিন নলডাঙ্গা ভূষণ স্কুলে আপনারা এই গোরস্থান পাড়ার মানুষ হিসেবে ওখানে উপস্থিত থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার নেতা সাইফুল ইসলাম ফিরোজ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আসলে আমরা আগামী দুই তারিখ যে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের প্রোগ্রাম করব, সেই প্রোগ্রামের লক্ষ্যে আমরা যারা আমাদের এই পাড়ার একত্রিত হয়েছি, আজকে আসলে সবাইকে দেখে আমাদের আমার বিশেষ করে খুবই ভালো লাগছে যে আমরা একত্রিত হয়েছি, সবাই এক জায়গায় বসতে পেরেছি। শুকর আলহামদুলিল্লাহ যে আমরা সবাই এক জায়গা। এবং আমাদের আগামী প্রোগ্রামের লক্ষ্যে আমরা যে যেখানে থাকবো, আমরা বিশেষ করে আমরা এমন প্রোগ্রাম করেছি যে আমাদের বাড়ির মহিলা পর্যন্ত নিয়ে গেছি, মহিলা দলের সাথে অ্যাড করে দিয়েছি। আমরা আগামী দুই তারিখে প্রোগ্রাম করার লক্ষ্যে আমরা কেউ ঘরে বসে থাকবো না। আমরা দেখিয়ে দেবো যে গোরস্থান পাড়া আমরা বিএনপি একত্রিত হয়ে সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের যে প্রতিষ্ঠা বার্ষিকী পালন আমরা করব, সেইখানে আমাদের একটা বলিষ্ঠ ভূমিকা থাকবে।
ফয়লা তিন নম্বর ওয়ার্ড গোরস্থানপাড়া ছাত্রদল যুবদল কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই প্রস্তুতিমূলক সভায় উপস্থিত যুবদলের যুগ্ম আহ্বায়ক, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক খোকা, উপস্থিত আছেন তিন নম্বর ওয়ার্ডের ছাত্র দলের নেতৃবৃন্দ, যুবদল এবং বিএনপি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আগামী দুই সেপ্টেম্বর কালীগঞ্জ নলডাঙ্গা ভূষণ মাধ্যমিক বিদ্যালয়ে কালীগঞ্জ অত্র ঝিনাইদহ চার ঝিনাইদহ চার এর যে সমস্ত নেতাকর্মী আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমস্ত বিএনপি নেতাকর্মীদের ওই দিন ওখানে উপস্থিত হতে হবে। ওখানে সমাবেশ হবে, প্লাস একটা র্যালি র্যালির আয়োজন করা হয়েছে।
সাবেক ছাত্র নেতা এবং পাঁচ তারিখের আগে যাদের যাকে আমরা।